Welcome to vidonko.com। আমি সঙ্গীতা, তোমাদের ম্যাথসের টিচার। চলো দেখা যাক কি প্রবলেম আছে সলভ করার জন্য। Cube root of 3 plus cube root of 2 এর করণী নিরসক উৎপাদক কত? আচ্ছা দেখো, cube root of 3 plus cube root of 2 দেওয়া আছে। তো আমরা কিউব রুট অফ 3কে মনে করলাম এ আর কিউব রুট অফ 2কে মনে করলাম বি। তো আমাদের কাছে এ প্লাস বি আছে, ঠিক আছে। এবং দেখো এখানে এটা কিউব রুট আছে, তো আমরা যদি কোনোভাবে a cube plus b cube আনতে পারি, তাহলে এটার যদি আমরা কিউব করতে পারি, তাহলে দেখো এই কিউব রুট আর কিউব ক্যান্সেল হয়ে গিয়ে তখন করণীটা মুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো তাহলে আমাদের এম হচ্ছে a cube plus b cube বের করা, যেখানে আমাদের এ প্লাস বি দেওয়া আছে। তাহলে কি এমন গুণ করব যাতে এ প্লাস বি থেকে আমাদের a cube plus b cube টার্মটা আসতে পারে? অবশ্যই আমরা গুণ করব, আমরা জানি যে এ প্লাস বি এর হোল কিউব, বা এই যে ফর্মুলাটা আমরা জানি, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা তো আমরা জানি, কি formula? A cube plus b cube is equal to a plus b into a square plus b square minus a b. তো এটা হচ্ছে ফর্মুলা। তো এই ফর্মুলাতে দেখো যদি আমরা এইটা গুণ করি এ প্লাস বি এর সাথে, a square plus b square minus a b, এটা যদি গুণ করে দিই তো তাহলে a cube plus b cube টার্মটা চলে আসবে, ঠিক আছে। তাহলে a square plus b square plus a minus a b হচ্ছে তাহলে হরের এই করণী নিরসক উৎপাদক, বা করণী মুক্ত করতে গেলে আমাদেরকে কি গুণ করতে হবে? এ প্লাস বি এর সাথে গুণ করতে হবে a square plus b square minus a b. তো এটা তো আমাদের উত্তর নয়। এ হচ্ছে আমাদের কি cube of 3, cube root of 3 তার হোল স্কোয়ার, বি হচ্ছে কিউব রুট অফ 2 এর হোল স্কোয়ার, আর এ বি হচ্ছে cube root of 3 into cube root of 2। Okay, আচ্ছা কিউব রুট অফ 3 এর স্কোয়ার মানে কিউব রুট অফ 3কে স্কোয়ার করলে হবে 9, cube root of 9 plus এটা কিউব রুট অফ 2কে স্কোয়ার করলে হবে 4, okay, cube root of 4 minus এটা কিউব রুট অফ 2 আর 3কে একসাথে গুণ করে দিলে হবে 6, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে করণী নিরসক উৎপাদক, ঠিক আছে। এটা দিয়ে যদি আমরা গুণ করি তাহলেই করণী মুক্ত হবে, cube root of 3 plus cube root of 2 করণী মুক্ত হবে। Okay, thank you for watching vidonko.com। অঙ্কের আরও প্রবলেম এবং সলিউশনের জন্য আমাদের ওয়েবসাইট অবশ্যই ব্রাউজ করো।